হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো রয়েছি। আর আজকে যে ঠান্ডাটা পড়েছে, মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা বাজছে। তো ব্লগটা আজ আমি এখন থেকেই স্টার্ট করছি। আর কালকে তো তোমরা দেখেছো আমরা দুর্গাপুর গিয়েছিলাম, মেয়ের কম্পিটিশন ছিল, তো মেয়ে ওখানে ফার্স্ট পজিশন পেয়েছে, সেই জন্য আজকে আবার দুর্গাপুর যেতে হবে। আমরা ভাবছি সাড়ে তিনটে ট্রেনটাই যাব। আজকে যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালবেলা উঠে কিন্তু আমরা চারবার চা খেয়ে নিয়েছি, সেটা ভিডিওটা করতে পারিনি, মানে সোয়েটারের ভেতর থেকে হাতটাই বার করতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা পড়েছে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো নন্দাই মাছ এনে দিয়েছে, তো আমি এখন মাছটা ধুয়ে নিয়েছি কোনো রকমে কষ্ট মষ্ট করে। আর আমি এখন নুন হলুদ গুলিয়ে রাখছি, আজকে মনে হচ্ছে মাছের ঝাল হবে। আর এদিকে দেখো কুকার বসিয়ে দিয়েছি, কুকারটার কি অবস্থা হয়েছে দেখো, কলাই সেদ্ধ হচ্ছে মুড়ি খাওয়ার জন্য। দেখতে পেয়েছো বন্ধুরা কীরকম বাইরেটা কুয়াশা আছে, আজকে মনে হচ্ছে আর রোদ উঠবে না। আমরা কি করে যে যাবো আর রাত্রিবেলায় যে কি করে ফেরত আসবো সেটাই ভাবছি। প্রচন্ড ঠান্ডা, এখানে মনে হচ্ছে আগুন করতে হবে নাকি খড় পুড়িয়ে আগুন। আমাদের আমার জল তোলা হয়ে গেল। কি খাবি?
পিঠে।
পিঠে খাবি?
হ্যাঁ, পিঠে আর মুড়ি দুটি।
তো চ খেয়ে নিবি চ।
চলো দিদিভাই আসুক, জানি দিদিভাই আসুক তারপরে
পিঠে কিন্তু বেশি নাই, তাহলে বোঝ গেজা।
না না তোমার খাবে না কেউ।
এবারে আমাদেরকে পিঠে করতে নেই, আমাদের অসৌচ গাছ চলছে, মানে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছে, আবার আমার ননদেরও শাশুড়ি মারা গেছেন। আর ছেলেটা পিঠে খাবো খাবো করে খেপে যাচ্ছে। পাশের বাড়ি একজন দিয়ে গেছে অল্প কটা পিঠে, তো সেইটাই কতক্ষণে ও শেষ করবে খুঁজে পাচ্ছে না।
পেঁয়াজ মশলা মুড়ি খেয়ে ওই তো অতগুলো কি ছাড়ে এমন করে খাবে।
ফুলকপিটা কি করবি রিম?
পোস্ত
পোস্ত হবে? আচ্ছা কেটে দেবো তাহলে। আজকে সকালবেলাতে আমাদের ফিস্ট করতে যাওয়ার কথা ছিল, আজকে যেহেতু মকর সংক্রান্তি তো আমাদের যাওয়া হলো না, ক্যান্সেল হয়ে যাচ্ছে। কারণ আমাকে তো দুর্গাপুর যেতে হবে তিনটে সাড়ে তিনটে ট্রেনটাতে। আর সমস্ত আয়োজনও আমাদের হয়ে গেছিলো যে ফিস্টে যাবো, খড়িতে আমরা যাবো, আমরা ঠিক করেছিলাম খড়ি নদী, কিন্তু হলো না গো। চলো এখন আমরা মাছটা ভেজে নিই, নাহলে আবার দেরি হয়ে যাচ্ছে, মানে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। খাইনি বোধহয়, নিচ্ছি না, না খাচ্ছি না, নিচ্ছিলাম। অভ্র, তুই এগুলো এঁকেছিস?
হ্যাঁ,
এগুলো করেছিস তুই? আরে সাবাস, হেবি সুন্দর হয়েছে তো, বাহ কি সুন্দর ছবি আঁকিস রে তুই।
এটা ভালো
ও বাবা, এটা কে রে?
এটা এটা আমি এটা তো অপরিচিতা ছিল, এটা আমি গোলাপ করে দিয়েছি লাল করে।
হ্যাঁ,
না, আলাদা কালার দিয়েছে বেগুন।
খুব ভালো হয়েছে। এটা তোর কালারটা নাকি, কালার বক্সটা?
হ্যাঁ,
আর এটা কি করিস?
এটা কোনো বাইরে চলে এলে এটা মুছে নি
ও আচ্ছা। আমার ভাগনার স্নান করা হয়ে গেল, কিন্তু আমি এখনো স্নান করতে পারিনি, মানে আমি সোয়েটারই খুলতে পারছি না।
ঠান্ডার জন্য।
হ্যাঁ খুব ঠান্ডা।
আমি ঠান্ডা জলে চান করলাম।
বাবা তুমি শক্তিশালী। তো এরপর আমি সোয়েটার খুলে এরপর একবারে বাথরুমে ঢুকবো স্নান করতে।
এরপর তুমি তো গেলে,
হ্যাঁ তুই যা, তারপর আমি চলে যাবো।
এরপর তো তুমি গেলে স্নান করার সময়।
স্নান টান করে একদম ছাদে চলে এসেছি। বাপরে বাপ ঠান্ডা, আজকে সেরকম রোদটাও ওঠেনি।
কত স্পিডে দৌড়াচ্ছি অনেক, দেখবেন তত স্পিডে দৌড়াই, তত স্পিডে দৌড়ে দেখবে এক মুহূর্ত ওখানে যাবো আর এক মুহূর্ত চলে আসবো, দেখবে?
আয় অভ্র, কি করবি?
হ্যাঁ
ছাদে এসেও লাভ কিছু হচ্ছে না, রোদ তো কম, তার সঙ্গে প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে আরো শীত করে যাচ্ছে।
দেখো দেখো মনি, মনি এ দেখো,
বলো, ও এখন দৌড়াবে, দৌড়ে ও গরম করবে শরীর। ওই দেখো ছুটছে, খেপার মতো ছুটে বেড়াচ্ছে।
এক মিনিটে ওদের চলে গেল।
গো
না অনিময় গেছে।
গেট সেট,
বলো তুমি এবার, তুমি বলো তাড়াতাড়ি।
বলো তুমি এবার, তুমি বলো তাড়াতাড়ি।
উনি
অনি গো। এই দেখো খেপা ছুটছে। আরে বাপরে, কোথায় যাবে সোনা?
তাড়াতাড়ি এসো তাহলে তুমি এবার।
আঁকার স্কুল?
হ্যাঁ তো পাস তো বড় এসো,
বাবারে কত ভালো ছিল দেখো, আঁকার স্কুল যাবে। কত দূর, কত দূর?
হ্যাঁ এই তো কাছে এসো, আসলে
বাবারে আঁকার স্কুলে দিতে কতজনা যাচ্ছিস?
না একশো টাকা মাইনের জন্য।
ভাগনা আঁকার স্কুল যাচ্ছে, আঁকার স্কুলে দিতে যাচ্ছে ভাগনাকে। হ্যাঁ অভ্র রেডি হয়ে চলে গেল আঁকার স্কুল, দেখলে তোমরা। আর আমরাও রেডি হয়ে গেছি, আমরাও এরপর দুর্গাপুর যাওয়ার জন্য বেরোবো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে গিয়ে স্টেশনে। না আবারও আমরা দুর্গাপুর স্টেশনে চলে এসেছি। আজকে ট্রেনটা খুবই লেট করেছে, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় এক ঘন্টার মতো লেট। তো আমরা এখন স্টেশনেই দাঁড়িয়ে রয়েছি, এরপর বাস ধরবো, তারপর আবার সৃজনী হলে যাব। সৃজনী হলের সামনে চলে এসেছি আমরা। অনেক দেরি হয়ে গেছে আজকে।
শ্রীমতী নীতিশ্রী বয়াল কুণ্ডু।
বয়াল কুণ্ডু, কলকাতা। এরা কত্থক ডান্সার। শ্রীমতী অনন্যা ঘোষ।
মেয়ের ডান্স প্রোগ্রাম শেষ হলো, আটটা পঁয়ত্রিশ বাজছে, আমাদের লোকাল প্রায় সাড়ে দশটায়। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি সৃজনী হল থেকে। আর দেখো দারুণ ঠান্ডা পড়েছে, মেয়ের অবস্থা দেখো খালি।
নাচ কেমন হলো? দারুণ দারুণ, ফাটাফাটি একেবারে।
খুব সুন্দর হয়েছে, সবাই বলেছে। আজকে এখানে এসে খুব আনন্দ হলো, কিন্তু অনেক দিন পর আবার সবার সাথে দেখা হলো, তো ভালো লাগলো। তো চলো এরপর বাড়ি ফিরতে হবে। চলে এসছে,
আরে কেউ লোক আসবে, ভিডিও করছে।
লোকের আমি সব ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে
হ্যাঁ, তুমি বন্ধ করে দাও।
চলে এসছে।
আমি দেখতে পাচ্ছি এসছে, কেউ নাই। যা যা দেখিনি, বাবরে বাবরে বাবরে,
এটা করে ঠান্ডা থেকে না ফ্যান চলছে,
একে ঠান্ডা, তার উপর আবার ফ্যান চালিয়ে দিয়েছে ওরা।
খালি উপর নিচে।
চলো, কি টিফিন দিয়েছে সিজা?
একটা প্যাটিস দিয়েছে, একটা কেক, একটা চকলেট, একটা সোনপাপড়ি।
প্যাটিস, কেক, চকলেট আর সোনপাপড়ি। ওইটি সিজার খুব প্রিয়। খা। আমরা স্টেশনে বসে আছি, দুর্গাপুর স্টেশনে। আর ট্রেন এখনো প্রায় এক ঘন্টা দেরি, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজ বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে এগারোটা বেজে যাবে। এখন ট্রেনের অপেক্ষা করা ছাড়া আর কোনো কাজ নেই। আমার অবস্থাটা দেখো বন্ধুরা, ট্রেনে ফাঁকা জায়গা পেয়েছি, মানে পুরোটাই ধরো ফাঁকা ট্রেন ছিল, আর ঘুমিয়ে গেছি। আর সেই দেখে মেয়েতে আর ওর বাবাতে হাসাহাসি করছে। তো যাই হোক, আমার ঘুমটা কিন্তু বেশ হয়েছিল। তারপর যখন স্টেশনে নামলাম তখন বাজছে না মাত্র রাত্রি বারোটা এক। তো এত কুয়াশা পড়ছিল আর প্রচুর ঠান্ডা ছিল। বন্ধুরা, আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর ভিডিওটা আজ আমি এখন এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। শুভরাত্রি, খুব ভালো থেকো, টাটা।